হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ইন্টারেস্টিং গল্পতে সবাইকে স্বাগতম। আজকের গল্পটির নাম হচ্ছে রহস্যময় রাত। তো গাইস, বেশি কথা বলবো না, ডাইরেক্ট স্টোরিতে যাওয়া যাক। বাড়ির একমাত্র ছেলে আমি। একমাত্র ছেলে হলে যে জ্বালাটা, সেটা যদি কেউ বুঝতো তাহলে তো ভালোই হতো। উপযুক্ত বয়স হয়েছে আমার, আর আমার পরিবার নিম্ন মধ্যবিত্তের পরে যেটা ওইটাই। খুব কষ্টে দিন কাটে। আমার বাবা একজন জেলে, সে মাছ ধরে আমাদের জীবিকা নির্বাহ করে। আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে নেই। আমি আরাফ, খুব দরিদ্র ঘরের সন্তান, আর আমার বাবা একজন জেলে। তো আমার পরিচয় এতটুকুই যথেষ্ট। আমার জীবনটা কষ্টেই কেটে গেল। জন্মের পর থেকে এখন পর্যন্ত কষ্টেই যাচ্ছে জীবন। এমনকি আমার বাবা আমার জন্ম হওয়ার পর থেকে সে খুশি ছিল না। ছেলে হলে যেখানে মানুষ খুশি হয়, সেখানে আমার বাবা মোটেও ছিল না। কেন ছিল না জানি না। জন্মের পর থেকে নানা রকম কথা শুনে যাচ্ছি। মনে হবে আমি অন্য কারো সন্তান। আমার সাথে এমন ব্যবহার করে যা অন্য কারোর সাথে করলে সে হয়তো সুসাইড করতো। সে যাই হোক, আমি সব কিছু চুপচাপ সহ্য করে নিই। মাঝে মাঝে কথা শুনতে হয়। আমি কর্ম করি না, বসে বসে খাই। আসলে নিজের কাছেও ভালো লাগে না এসব কথা শুনতে। তো একদিন জিদ করে বাবার নৌকাটা নিয়ে বের হলাম। মাছ ধরার জন্য নয়, ভাড়া মারার জন্য। বাবার নৌকাতে যাত্রীও তোলা যায়। তো রাগ করে বাড়ি থেকে বের হলাম ভাড়া মারার উদ্দেশ্যে। রাত তখন 8টা কি 8:30। তো এর আগে আমি কখনো ভাড়া মারিনি, তো এইসব বিষয়ে খুব ধারণা ছিলও না। ভাড়া মারতে মারতে খানিকটা বাড়ি থেকে অনেক দূরে চলে গেলাম। রাত তখন বাজছে 10টা। নদীর মাঝখানে নৌকা আমার। একটা ঘাটে যেয়ে পৌঁছাবো, কিন্তু আমার ভয় হচ্ছে। এর আগে এমনটা কখনো হয়নি, তবুও কেন জানি ভয় করছে। আশেপাশে কোনো নৌকা নেই, অন্ধকার চারো সাইডে। খানিকটা ভয় হচ্ছে। উতলা ঢেউ, আবার নৌকা চালাতেও খুব কষ্ট হচ্ছে। মনে হয় পিছন থেকে কেউ টেনে ধরে রেখেছে। তবুও হাল ছাড়িনি, কষ্ট করে একটা ঘাটে পৌঁছালাম। ঠিক করলাম একা বাড়ি যাব না, পরিচিত কেউকে পেলে ভাড়া কম হলেও তাকে নিয়ে যাব। তো অনেকক্ষণ বসে থাকার পর আমি নৌকায় ঘুমিয়ে পড়ছিলাম। এখন জানি জ্যোৎস্না রাত এর মতো হয়ে গেছে, চাঁদ মাথার উপরে। তো চোখগুলো ধুয়ে নিলাম। তো কিছুক্ষণ পর একজনকে দেখতে পেলাম, সে আমার গ্রামের পাশে গ্রামে থাকে। তো তাকে আগে কখনো দেখিনি। লম্বা, গায়ে চাদর ঢাকা, শান্ত স্বভাবের। সে যাই হোক, আমি সাত পাঁচ না ভেবে তাকে আমার নৌকায় তুলে নিলাম। কিন্তু নৌকা চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আমার নৌকাতে অনেকগুলো যাত্রী, কিন্তু আমি চালাচ্ছি। তাকে জিজ্ঞাসা করলাম, বাপু ঘাট তো চলে এসেছে, কোথায় থামাবো? আশ্চর্যের বিষয়, সে একটা বাড়ির সামনে থামাতে বলল, যেখানে আগে কখনো বাড়ি ছিল না, আর এর আগে আমি কখনো দেখিনি। একদম নদীর সাথে, মনে হবে একটা বড় ঢেউ এসে ধাক্কা দিলে তার বাড়ি নদীতে পড়ে যাবে। সে আর যাই হোক, তাকে তার মতো নামাই দিলাম। সে নামার পর নৌকাটা যেন অনেক হালকা হয়ে গেল। নৌকা ঘুরিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভাবতে অবাক লাগতেছে, রাতটা আবার অন্ধকার হয়ে উঠল। লোকটি যতক্ষণ ছিল ততক্ষণ জ্যোৎস্না রাত ছিল, কিন্তু এখন নেই। তো অনেকটা ভয় করছে। ভয় কাটানোর জন্য গান ধরলাম।
আর নৌকা চালাতে থাকলাম। এমন সময় নদী যেন একদম নিস্তব্ধ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। আমি নদীর মাঝখান দিয়ে যাচ্ছি না, তীর ঘেঁষে যাওয়ার মতো সামনে কবরস্থান। একটু ভয় হচ্ছে, যতটুকু সম্ভব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। হঠাৎ সেই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো যা দেখলাম সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এক কবর খুঁজতেছে কিছু জন্তু জানোয়ার, দূর থেকে শিয়ালের মতো লাগলেও কিন্তু নৌকাটা কাছে নিয়ে যাওয়ার পর দেখলাম অর্ধেক মানুষ আর অর্ধেক শিয়াল। আর আমার নৌকায় যে লোকটা ছিল চাদরে ঢাকা, সেও ছিল। তো এটা দেখার পর আল্লাহর নাম নিয়ে এক একজনকে পিটানো শুরু করলাম। তারা নদীতে ডুব দিয়ে পালিয়ে গেল। আমার পুরো শরীর জমে গেছে। পিছনে ফিরে নৌকায় উঠবো এই সাহস পাচ্ছি না। যে কবর খুঁড়তেছিল সেই কাছে যেয়ে দেখার পর লাশটা দেখি তাজা। যে মাটি দিয়ে ঢেকে দেবো তখনই দেখি লাশটা আর কারো না, সেই লাশটা আমার বাবার। সেটা দেখার পর আমি চিৎকার মেরে অজ্ঞান হয়ে যাই। গাইস, এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এর কিন্তু সেকেন্ড পার্ট আছে, তোমরা যদি চাও যে সেকেন্ড পার্ট দিতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।